কুরআনুল কারীম হচ্ছে ওই কিতাব যে কিতাব তোমাদেরকে তোমাদের হাত ধরে তুমি বুঝতেই পারবা না তুমি কুরআন তেলাওয়াত করবা অটোমেটিক্যালি এই কিতাব তোমাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে চলে আসবে শুধু তাই নয় ইহদি বিলতিহি ইয়া আকওয়াম তোমাদেরকে সবচেয়ে সঠিক একটু আকাবালাই সবচেয়ে সঠিক রাস্তা দিয়ে আপনাদেরকে জান্নাতের পথে দিই। ইন করে কুরআন ইহেজি লালতিহি আকওয়াম। সুযুজে জান্নাতে পৌঁছে দেবে তা নয়। তুমি তোমার জীবনের যে কোনো প্রেক্ষাপটে, যে কোনো সময় বুঝতে পারছো না যে তুমি কি করবা। আমি বুঝতে পারছি না আমি কি করব। Siddhantohinatai ভুগছি আমি বুঝতে পারছি না আমি কি করব। কোন মাঝাবের অনুসরণ করব না কোন ফেরকার অনুসরণ করব। না কার সাথে থাকবো কার সাথে উঠবো বসবো তা আল্লাহ রবুল্লা আলমিন বলছেন তুমি কোরআনুল করিমের কাছে আসো কোরআনুল করিম তোমাকে সবচেয়ে সঠিক জায়গায় পৌঁছে দিবে তোমার সঠিক সিদ্ধান্তে পৌঁছে দিবে কারো কাছে যাওয়া লাগবে না আমরা যদি এই হেদায়তকে আরও স্পষ্ট করে বলি তাহলে এই হেদায়তটা যে কতটা সূক্ষ্ম কতটা সুন্দর কতটা চমৎকার তার অসংখ্য নমুনা এই পৃথিবীতে রয়ে গেছে এখনো আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন যে শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে তো অসংখ্য মানুষ পাবেন শুধু তাই নয় যে কোরআন আল অনুবাদ বুঝে না সেও অনেক সময় শুধু কোরআন তেলাওয়াত শুনে ইসলামের দিকে ধাবিত হয়েছে সুবহান আল্লাহ যে অমর রাদি আল্লাহ আনহু এই প্রতিজ্ঞা করে আছে যে মোহাম্মদকে আমি মোহাম্মদকে হত্যা করব। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোরআন সেই অমর রাদি আল্লাহ তালু কোরআন তেলাওয়াত আওয়াত শুনে এখন বলছে যে মোহাম্মদ কই আমাকে মোহাম্মদের কাছে নিয়ে যাও আমি ইসলাম গ্রহণ করবো সুহান আল্লাহ এর নাম হচ্ছে হেদায়াত কোরআন তেলাওয়াত শুনবেন অথবা কোরআন তেলাওয়াত করবেন এই কোরআন আপনার অজান্তে আপনাকে হেদায়ত হেদায়াত প্রদান করবেন সঠিক রাস্তায় পৌঁছে দিবে রবুল্লাহ আলমিন জিনদের হেদায়াতের একটা ঘটনা কোরআন বর্ণনা করেছেন জিনেরা তথ্য সংগ্রহের জন্য আসমানের নিকটবর্তী স্তরে যায় পৃথিবীতে কোথায় কি হবে সেটা শোনার জন্য তো এক সময় গিয়ে তারা আসমানের নিকটে যায় যখনই কাছে যায় তখনই শিহাব নামক তারকা অগ্নি তাদের দেহা ধাওয়া করে আসে তারা আসমানের নিকটে যেতে পারে না তখন তারা তাদের সর্দারের কাছে এসে বলে হে ইলা না বাবাই না খাবার ইসলামা আমাদের মাঝে আর আসমান থেকে যে আমরা খবর সংগ্রহ করতাম যে জায়গায় আমরা বসে বসে আসমানে কি হচ্ছে দুনিয়াতে কি হবে এগুলো শ্রবণ করতাম ওই জায়গায় আমরা যেতে পারছি না তখন জিন্দের সর্দার বলল নিশ্চয়ই আল্লাহ রবিল্লা আলামিন এই জমিনে কোনো কিছু প্রেরণ করছেন অথবা মহান কোনো ঘটনা এই জমিনে এই পৃথিবীতে ঘটছে যার কারণে তোমরা রাসমানের নিকটবর্তী হতে পারছ না তোমরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো দেখো কোথায় কী হয়েছে তো জিন্দরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে খুঁজতে লাগলো কোথায় কী হয়েছে খুঁজতে খুঁজতে জিন্দের একটা দল রকা নামক বাজারে এসে পৌঁছলো আরবের যেখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে ইশা অথবা ফজরের সালাত আদায় করছিলেন তো জিনেরা যখন ওই জায়গায় পৌঁছলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিমে তাদের কথা বর্ণনা করছেন এইভাবে ভাবে ওয়া ইয সারফনা ইলাইকা যখন জিন্দরে এই দলটা ওই জায়গায় পৌঁছলো রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কুরআন তেলাওয়াত শুনতে পেল তখন তারা বলল সিতু তোমরা চুপ কর চুপ কর আমরা এটা কি শুনছি কি ধরনের আয়াত শ্রবণ করছি কি আশ্চর্য আয়াত ফাল্লামা কদিওয়া ওয়া লাউ যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কুরআন তেলাওয়াত করতে থাকলেন জিন্দর ও দল দলের রাসূল তেলাওয়াত শুনতে থাকলেন

সকল নবীগণকে সকল নবীগণের পরে এমন একটি কিতাবের আয়াতকে শ্রবণ করেছি যেগুলি পূর্ববর্তী সকল নবীর সত্যায়ন করছে এমন এক কিতাবের আয়াত শ্রবণ করলাম যেগুলি পূর্ববর্তী সকল কিতাবের সত্যায়ন করছে যেই কিতাব তাওরাত জাবর ইনজিল সকল কিতাবের সত্যায়ন করছে এরকম একটি আশ্চর্যজনক কিতাবের আয়াত শ্রবণ করেছি ইহাদি ইলাল হাক্কি ওয়া ইলা তারিক মুস্তাকিম এই কিতাবটা হকের দিকে সত্যের দিকে আহ্বান করছে ওয়া ইলা সিরাতি মুস্তাকিম এবং সহজ সরল পথের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে তারপরে তাদের কওমকে বলছে ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ ওয়া আমিনু বিহি ইয়া আমাদের কওম ইয়া আমাদের সম্প্রদায় যেই ব্যক্তিটা এই কিতাব নিয়ে এসেছে আল কোরআন নিয়ে এসেছে তোমরা এই ব্যক্তির ওপরে মহাম্মদের উপর ইমান আনায়ন করো তোমরা এই কিতাবের উপর ইমান আনায়ন করো ধুনু বেকুম ময়ুজির মিন বিন আলিম তোমরা যদি এই কিতাবের উপর আরে মুহাম্মাদের উপর ইমান আনায়ন করো তাহলে আল্লাহ আল আমিন তোমাদের পূর্ববর্তী যত গুনাহ আছে সব মাফ করে দিবে ময়ুজি রিকুম্মিন আজাবিন আলিম এবং তোমাদের জন্য যে যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করা ছিল সে শাস্তি থেকে তোমাদেরকে মুক্তি প্রদান করবেন এই ঘটনা আমরা কেন বললাম কোরআনুল করিমের হেদায়ত বোঝানোর জন্য বললাম আপনি যখন কোরআনুল করিম তেলাওয়াত শ্রবণ করবেন বা কোরআন তেলাওয়াত করবেন তখন আল্লাহ রবুল্লাহ আলামিন নিমিশে কয়েক সেকেন্ডের মাঝে আপনাকে হেদায়াত দিয়ে দিতে পারেন যেই জিনেরা খুঁজতে বের হয়েছিল পৃথিবীতে কি হয়েছে ওরা ইসলাম গ্রহণ করে ফিরে গেছে শত শত শুধু আয়াত শ্রবণ করে ইসলাম গ্রহণ করেছে আজও অসংখ্য মানুষ কোরআন আয়াতের অর্থ বুঝে না শুধু শ্রবণ করে ইসলাম গ্রহণ করেছে আমি আপনি তো মুসলমান আমাদের জন্য কোরআনুল করিমের মাধ্যমে হেদায়াত পাওয়া সব সঠিক রাস্তা দিশা পাওয়া আরো সহজ শুধুমাত্র কোরআন তেলাওয়াত শ্রবণের ফজিলতের কথা বলে আল্লাহ রাব্বুল্লাহ আলামিন বলছেন তোমাদের মাঝে থেকে কেউ যদি নিজের মুখটাকে বন্ধ রেখে কারো সাথে কথা বলা বন্ধ রেখে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করে তো এই মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করার বিনিময়ে আল্লাহ রবুল্লাহ আলমিন তার উপর তার রহমত বর্ষণ করবে শুধু তাই নয় কোরআন তেলাওয়াতের শ্রবণের আরও চমৎকার একটা ঘটনা শুনে হাদিসে এসেছে আন আল বারা ইবনা আজ ইবিন্লাহ তাল আনহু কাল জু নিয়া করা ও সরচল । একজন সাহাবি একজন ব্যক্তি সুরা খহাফ তেলাওয়াত করছে। ওয়াইন্দা ও ফারসুনমর বোতন বিষতানেইন আরই ব্যক্তিটার পাশে একটা ঘোড়া বাঁধা আছে দড়ি দিয়ে। ফেদা আহা সাথ হসে হাবেটন ত করতে করতে এক পর্যায়ে উপর থেকে একটা মেয়ে খণ্ডে এসে ওই লোকটাকে ঘিরে ধরল। অজাহারে ইত্যাদি এবং আস্তে আস্তে ওই মেঘখণ্ডটা আসমান থেকে তার দিকে নেমে আসতে শুরু করলো অজাহারে ফর আর তার পাশে যে ঘোড়াটা বাঁধা ছিল ওই ঘোড়াটা প্রচন্ড ছুটাছুটি শুরু করে দিল এই দৃশ্য দেখে সাহাবি কোরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে গেলেন ফেলা আচ্ছা নবি সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম ওদায় কারাদ আলি এবং সকাল হতেই আগেই মহম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের কাছে এসে ঘটনা খুলে বললেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও বলছেন তিল কা শাকি না তু ত্যানাস তিল কোরআন আরে সেটা তো ছিল ওই যে তুমি কোরান তেলাওয়াত করছিলে এই জন্য আল্লাহ রাব বলে তোমার এই কোরান তেলাওয়াতের কারণে আসমান থেকে সাকিনা। রহমত এবং বরকতকে অবতীর্ণ করছিল জমিনে আরেকটা একটা আসছে রাসুল সাল্লাহ আলহি ওসালাম বলছেন তিলকাল মেলা ইখেতু দেনা তিলে তারা ছিল ফ্রেস তাদের একটা দল যারা তোমার সুন্দর তেলাওয়াত শুনে তেজবিদ তার তিলের সাথে বিশুদ্ধ সুরিত কণ্ঠের তেলাওয়াত শুনে আসমান থেকে তোমার কাছে আসছিল তোমার কোরআন তেলাওয়াত শুনবে তাই এই আমন্দর না সুইলাই লেই হে তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে থাকতে তাহলে অন্যান্য অন্য অন্য সাহাবিরা অন্য মানুষেরা সকালে ওই ফেরেশতাদেরকে তোমার পাশে দেখতে পেত ল্যাটা চাওয়া আর ফেরেশতারা তোমার ক্রান তেলাওয়াত শুনছে মানুষেরা দূরে দাঁড়িয়ে থেকে ফ্রেস থাকে দেখছে তাওয়ারা ফ্রেস তারা মানুষকে দেখে পালিয়ে যেত না নিজেদেরকে আত্মগোপনও করতো না সব হানাল্লাহ কোরআন তেলাওয়াতের ফজিলত কোরআন শ্রবণের ফজিলত এরকম তাহলে যারা কোরআন তেলাওয়াত করছে নিজে পাঠ করছে তার কত ফজিলত রয়েছে কোরআন তেলাহতের ফজিলতের দিকে যদি যায় তাহলে আমরা প্রথমেই কোরআন একটা অক্ষর পাঠের ফজিলত বলবো হাদিসে এসেছে আন আসিব নি মায়েকিন রেডি আল্লাহ তা আল্লা আন হোক আল আল রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম রসুল আল্লাহল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মান কোরা হরফান মিন কিতা বিল্লাহ ফেলাহু বিহী ওয়ালহাসানাতু বিআশরি আমসালিহা কেউ যদি কুরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করে তাহলে তাকে একটা অক্ষরের বিনিময়ে 10টা নেকি প্রদান করা হবে সুবহানাল্লাহ লা আকুলু আলিফ লাম মিম হারফ আমি এই কথা বলবো না যে আলিফ লাম মিম হার্ফ বরং আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফ অর্থাৎ আমি যখন তেল আওয়াজ করলাম আর আমার হাসানাই এই তিনটা অক্ষর তেলাওয়াজ করার বিনিময়ে তিরিশ লিংকি লেখা হয়েছে শোভ একটা অক্ষর তেল আওয়াজ করলে কত না কি পিছনের মানুষ শুনতে পাচ্ছেন না একটা অক্ষর তেল আওয়াজ করলে কত না কি মনে রাখতে হবে ভুলে যাওয়া চলবে না প্রত্যেকটা খোঁজলেও মনে রাখতে হবে এবার আসেন আরেক টাকা দিয়েছি আইন অনেক বাজার আপনি আয় রেন্ডে আল্লাহ আল্লা আইন কল হরজা রসূল আল্লাহি সাল্লাল্লাহ আল্লাহি ও সাল্লাম মনহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা বাড়ি থেকে বেরো হলেন আর আমরা মসজিদ নববের ছায়া অবস্থান করছি

দুইটি উঠনি ফ্রিতে নিয়ে আসবে এরকম কেউ কি তোমাদের মাঝে আসে তখন বলছে ফ্রিতে সবচেয়ে দামি দুইটি উঠনি পাওয়া যাবে তো সবচেয়ে দামি সম্পদ আর ওদের কাছে ওই সময়ের সবচেয়ে দামি সম্পদ সাহাবেরা খুশি হয়ে বলছে কুল্লু নানো হ্যাট বোধহয় রসুল আল্লাহ আমরা সকলেই তো চাই হ্যা আল্লাহ রসুল বলেন কি করা লাগবে

তাহলে তাকে দুইটি আয়াতের বিনিময়ে সবচেয়ে দামি দুইটি উঠনির সম পরিমাণ নেকি তারা আমল নামাইলে বিবদ্ধ করা হবে সব